ভিডিওতে আপনার যে কলেজের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই কলেজটার নাম মুক্তেশ্বরী ডিগ্রি কলেজ। এটা যশোর জেলার মনিরামপুর উপজেলার পাঁচবাড়িয়া পাঁচকাঠিয়া নামক স্থানে অবস্থিত। দেখুন, কলেজের মাঠে বন্যার জল থই থই করছে, চারিদিকে বন্যা প্লাবিত, কি একটা দুর্বিষহ অবস্থা। এই কলেজটার নাম মুক্তেশ্বরী হওয়ার কারণ, এই স্থানের পাশ দিয়েই একটা নদী বয়ে গেছে, নদীটির নাম মুক্তেশ্বরী নদী। এই নদীর নাম অনুসারে কলেজের নাম হয়েছে মুক্তেশ্বরী কলেজ। তো যা হোক, নদীটার নাম মুক্তেশ্বরী নদী, কত সুন্দর নাম, কিন্তু এই সুন্দর নামের আড়ালে একটা অভিশাপ লুকিয়ে আছে। এই অভিশাপ ভোগ করছে এলাকার মানুষ। শুধু এই কলেজের মাঠে নয়, চারপাশের এলাকাগুলো এরকম বন্যা প্লাবিত হয়ে রয়েছে। মানুষের কর্মসংস্থান বলে কিছুই নেই। এই বাজারটাতে দেখেন সবকিছুই রয়েছে। ব্যাংক এশিয়া নামে একটা ব্রাঞ্চ রয়েছে ব্যাংকের। মানুষের কোনো কাজ নেই। এই বন্যার মধ্যে মানুষ কি করে কাজকর্ম করবে, কিভাবে জীবনযাপন করবে? মানুষ দুমুঠো খাবারের জোগাড় করতে হিমশিম খেয়ে যাচ্ছে। দেখুন, দুজন ছাত্রী প্রাইভেট পড়ে বাড়ি যাচ্ছে, কলেজ নেই, প্রাইভেট পড়েই তারা পড়াশোনার কাজ চালাচ্ছে। এই মুক্তেশ্বরী নদীটা ব্রিটিশ সরকার ভবদাহ নামক স্থানে একটা বাঁধ নির্মাণ করে। এই বাঁধ থেকে নদীতে আস্তে আস্তে পলি জমে নদীটা মৃত প্রায় হয়ে যায় এবং তারপর থেকেই এই নদীর চারপাশের এলাকাগুলো বর্ষা মৌসুমে বন্যা প্লাবিত হয়ে যায়। নদীকে বাদ দেওয়া যে কত অন্যায় একটা কাজ, সেটা এই এলাকার পরিস্থিতি দেখলে বোঝা যাচ্ছে। কতকগুলো দোকানপাট রয়েছে এখানে, সবকিছু চলছে, কিন্তু মানুষের জীবনযাপন এখানে খুবই দুর্বিষহ। কলেজ বন্ধ, কলেজে ছেলেমেয়েরা আসতে পারছে না। দু একটা ছাত্রছাত্রী হয়তো প্রাইভেট পড়তে যাচ্ছে, কলেজে পড়াশুনো বন্ধ। কি পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। তো যা হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ দর্শক শ্রোতা বন্ধুরা।